কঞ্চি কইরা সাইরা দিলাম নাকি?
কি আমি বুঝি নাই, কিন্তু তোর লোক গেছে, তোর ঠিক লাগছে আমার কাছে। মা ফিরাতে নাম বলে মা ফিরাতে দেবো কেমনে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আজকে হচ্ছে গিয়ে ডিসকাউন্টে কিছু জামা দিব আপনাদেরকে একেবারে অফার প্রাইসে, অফার প্রাইসে।
এই ফাইল, এই ফাইল।
এই যে বান্ডিল, এরকম বান্ডিল। এই যে আমাদের সাইজগুলো হচ্ছে একটা কালারেরই সাইজ, একটা দুইটা তিনটা চারটা সাইজ পাবেন, একটা এক্সট্রা, ঠিক আছে? ছয়টা নিতে হবে, 6 পিস। তো 6 পিস যারা নেবেন তাদের জন্য এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা একবারে কম দামে দিয়ে দিব আজকে। কিরে, এটা মনে হয় লোকে।
কয় কালার আছে এটা? তিন কালার।
এই ড্রেসটা আজকে ডিসকাউন্ট অফারে যাবে। এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস, অসম্ভব সুন্দর একটা পার্টি ড্রেস। তো এই ড্রেসটা বিশেষ ডিসকাউন্টে যাবে। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, কালারটা কি সুন্দর, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই ড্রেসটা আজকে থাকবে বিশেষ অফারে, বিশেষ অফারে। যা লাগবে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে back side digital print. Digital প্রিন্টের ভিতরে কি ইন্টারনেট নাই নাকি লাইভ হইতাছে না, কিছুই তো বুঝতাছি না। হ্যাঁ বুঝতাছি। আচ্ছা, এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অসম্ভব সুন্দর এই ড্রেসটা, কালারটা অসম্ভব সুন্দর। সামনে যেমন ডিজিটাল প্রিন্ট করা, পিছনেও ঠিক সেরকম, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন। এই যে এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর সুতির ভিতরে ড্রেসটা, অসম্ভব সুন্দর। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এটা রাজশাহী সিল্কের ভিতরে, কিন্তু আপনার ইনারে পাবেন সুতির, ঠিক আছে? অনেক সুন্দর সুতির ভিতরে ড্রেসটা, অনেক সুন্দর। কাপড় নষ্ট হওয়ার কোনো ভয় নাই, কালার নষ্ট হওয়ার ভয় নাই। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, যেহেতু ঈদ সামনে রেখে। এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে অসম্ভব সুন্দর ড্রেসটা। আর এই ড্রেসটার কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, প্যান্টটার ভিতরেও সেম কাজ করা এবং প্যান্টটার মধ্যে আপনার কলি করা আছে, প্যান্টটার ভিতরে কলি করা আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, স্ট্যান্ডার্ড কালার, ঠিক আছে? এটা কে ধর, ফোনটা ধর। এই যে এইটা হচ্ছে ড্রেসটা।
আসসালামু আলাইকুম।
আর এইটা হচ্ছে একেবারে 5 হাত, 2.5 হাত বহরের 5 হাত ওড়না, ঠিক আছে? আমরা আপনাদেরকে প্রত্যেক বেলা এক একটা করে নতুন ডিজাইন দিতেছি, ঠিক আছে? এইটা অনেক সুন্দর একটা ড্রেস, সাইজ
ইমো নাকি হোয়াটসঅ্যাপ?
ভান্ডিল, যারা ভান্ডিল নেবেন তাদের জন্য, ঠিক আছে?
জি,
ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলার কালারের রং ওঠার।
আবার বলুন, বুঝতে পারিনি।
আপনি কি কমেন্ট চেক করেন না? হ্যাঁ অবশ্যই চেক করি, কমেন্ট চেক করতে সময় পাই না।
আপনি কাইন্ডলি একটু
আমরা তো এখন একটু ঝামেলায় আছি না, আমরা এখন ওই যে শোরুম রেডি করার জন্য এখন আর
মেসেজ দেন তো, নামটা কি, আইডি?
কমেন্ট চেক করা হয় না, ঠিক আছে, কোনো কিছু চেক করা হয় না।
হুম,
আচ্ছা, এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550।
ইশরাত জাহান।
অসম্ভব সুন্দর ড্রেসটা, মাত্র 550। জামায় যেমন কাজ, সালোয়ারও এইরকম কাজ, মাত্র 550। এইটা আপনারা বিক্রি করতে পারবেন 1000 থেকে 1200 টাকা, ঠিক আছে, 1200 টাকা বিক্রি করতে পারবেন। সাইজ আছে 4টা, মাত্র 550। এরপরে হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা এটা আরেকটা, এটারও ভান্ডিল, এইটারও একটা ভান্ডিল আছে আপনার 4টা কালারে ভান্ডিল। এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস, সুতির ভিতরে ড্রেসটা, সুতি কটনের ভিতরে ড্রেসটা। এই যে নিচে হাতায় অনেক সুন্দর করে সিকোয়েন্স করা আছে, সামনে পিছে দুই সাইডে সিকোয়েন্স করা আছে, একেবারে 100% কটনের ভিতরে ড্রেসটা, কটন কাপড়ের ভিতরে, অসম্ভব সুন্দর।
হুম। চুপি করে থাক, ইনসাইড করতে হবে।
দেও দাও, আরো কি কি আছে দেও, লও দাঁড়া দেখালি। এরপর এই ড্রেসটা হচ্ছে চারোদিকে আপনার এই সিকোয়েন্সের এমব্রয়ডারিটা থাকবে চারোদিকে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
এইটা আমরা কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা একেবারে পুরো চারোদিকে একেবারে এমব্রয়ডারি করা থাকবে সিকোয়েন্স দিয়ে, একেবারে সিম্পল কালারের ভিতরে ড্রেসটা, স্ট্যান্ডার্ড কালার। এরপরে হচ্ছে আপনার সালোয়ারটা, পুরা সালোয়ারটাতে এগুলো যা দেখতেছেন সব এমব্রয়ডারি, সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি।
হ্যাঁ, না দেখলে এটা
এগুলো স্টাইল স্টাইল, এগুলো আপনার সামনে ঈদ আসতেছে তো নিয়ে নেবেন। এইটা আপনার
আবার সব দিকে দিছি না।
ও এইটা হচ্ছে গিয়ে আপনার সাইজ পাবেন 6টা, সাইজ পাবেন 6টা।
ব্যাগটা দাও, ব্যাগটা।
রিপ্লাই করেন না কেন? রিপ্লাই করবো কে? এই যে নিচে আসছিলাম সকাল থেকে, গোছাইতেছিলাম র্যাক, এখন একটু কইলাম না আমরা একটু কাজ করতেছি, র্যাকগুলো গোছাইতেছি, আপনার লাগে র্যাকগুলো রেডি করতেছি।
দে, সবটা দাও, সবটা পুরো ব্যাগটা দাও।
যেমন ধরেন একটা রেডের র্যাক থাকবে, একটা রেডের র্যাক থাকবে, আপনি যেটা মনে চায় ওই র্যাকের থেকে সেইটাই নিতে পারবেন, এরকম ধরনের গোছাইতেছি, বুঝছেন তো? আমরা তো নিচে ছিলাম, কিভাবে উপরে তো আসি না, এখন আইলাম লাইভ করতে, ঠিক আছে। এটা অনেক সুন্দর ড্রেস, আর এইটাও আপনার 40, 42, 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 550, 550 টাকা। এটা কিন্তু অনেক গর্জিয়াস ড্রেস, অনেক গর্জিয়াস ড্রেস, মাত্র 550 টাকা।
দে দে, ডাল সবজি ডাল।
ওড়নাটা অনেক সুন্দর, এগুলা কিন্তু ভালো দামে সেল করতে পারবেন।
খরচ করে চার লাগে।
এটা সুতির ভিতরে, জামাটাও সুতির ভিতরে, সব সুতি, মাত্র মাত্র 550। পায়জামা গর্জিয়াস কাজ, এখন আমাদের বিশেষ ডিসকাউন্ট চলতেছে, এর জন্য 550, যার লাগে নিয়ে নেবেন। এই যে এইটা তো হ্যাঁ হ্যাঁ কালকে চাইয়া গেছিল, এই যে 900 টাকার এটা, হ্যাঁ এটা, হ্যাঁ একজনে চাইয়া গেছিল কালকে, লেগে রেখে থাকবো।
কোনটা? কালকে আইছিল।
হ্যাঁ আইছিল, আইয়া নিছে, আইয়া চাইছে তো পাইনি। এটা জর্জেটের ভিতরে, জর্জেট, জর্জেট স্টাইলিশ জর্জেট।
এটা খুলিস না, এটা খুলিস না, এটা খুলিস না, খুলিস না।
এই যে দেখেন জর্জেট, ঠিক আছে, জর্জেটের 4 পার্ট, ভিতরে অনেক দামি কাপড় দিয়ে আপনার ইনার করা আছে, জর্জেটের 4 পার্ট, ঠিক আছে, জর্জেটের 4 পার্ট, অনেক সুন্দর একটা জর্জেটের 4 পার্ট।
আমি করে গেছে
এইটা যারা আমাদের শোরুমে আইসা নেবেন তাদের জন্য প্রাইস, এখন এটার প্রাইস this না, এটা শোরুমে ডিসকাউন্ট দিব, এটা দেওয়ার দরকার নেই। এটা এখন এটা জর্জেটের 4 পার্ট, ঠিক হ্যাঁ, এটা ছবি দিয়ে না, এটা আপনাদেরকে অফার দেওয়ার লাগে।
তো সবার ছবি দিতে মানা করবো, এটার জন্য সবাই ছবি প্রাইস দিবে, রিপ্লাই দেওয়া হইব না।
এটা আমি 300 পিস আনছি, এটা অফারে দিয়ে দিব প্রথম দিন। ভানিল বাই ভানিল নিতে পারবেন। এটা জর্জেটের একটা ফোর পার্ট জারা জোনের, এটা অরিজিনাল ইনটেকটা, এটা অনেক রিকোয়েস্টের আনা, তো এটা আমি দিব ওখানে, এটা এখানে দিব না, ঠিক আছে? এটা এখানে দিয়া লাভ নেই, এটা অনেকগুলা মাল, এটা অফারে দিব।
না না, হ্যাঁ হ্যাঁ বেড়া
আর এই যে 950-এর এই গাউনটা একটা আছে, যার লাগবে নিয়ে নেবেন।
তুই ঢেঁড়স
950-এর গাউনটা ওয়ান পিস গাউন, ঠিক আছে? এটা আড়ঙের একটা গাউন, ওয়ান পিস গাউন, মাত্র 950। যারা নেবেন মাত্র 850, 850। এই করতে কি বের করতেছোস? হ্যাঁ,
দুইটা
আমরা বড় করে অফার দিব, আপনারা যারা অফারের ড্রেসগুলো নেবেন তারা চলে আসবেন, ঠিক আছে? এইটা 50 ইঞ্চি গাউনটা, এটা স্ট্যান্ডার্ড কালারের একটা গাউন, কাপড়টা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক হাই কোয়ালিটির, যেগুলোতে 3000 3500 টাকা বিক্রি হয় সেই গাউনগুলা, ঠিক আছে?
সব খুললা দে, খুললা দে। আমি কাজ করবো এদিকে।
প্রাইস হচ্ছে মাত্র 850।
ওই ফ্রিজের সামনে সাইডে সাইডে জামা সব এরকম।
সিরিজের সাইডে সাইডে শুধু অনেক জামা আছে, ওগুলো দিয়ে দাও, আমার দাও, ঠিক আছে? এটা অ্যাপ্লিকের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, 3 পিস অ্যাপ্লিকের ভিতরে, ঠিক আছে? এগুলা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করুন। ব্যাক সাইডেও সেম প্রিন্ট, আর এটাও দিতেছি একবারে অফারে, দে মাত্র 450, 450। এই যে মাত্র 450। দে সালোয়ারটা দে, সালোয়ারের নিচে কাজ করা আছে, এই যে নিচে কাজ করা আছে, মাত্র 450 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো তো আমরা, এটা আমার বানানো ড্রেস, ঠিক আছে? মাত্র 450 টাকায় 3 পিস, রেডিমেড 3 পিস, মাত্র 450 টাকায় রেডিমেড 3 পিস। এগুলো অ্যাপ্লিকের কাজ করা আছে, অনেক সুন্দর, মাত্র 450। হয় এডি দাও, এডি দাও। আমার ড্রেস সব নিচে গেছে গা, কিন্তু এখানে অল্প স্বল্প আছে, এগুলো একটু গুছায় নিব আর কি। এই যে এইটা অনেক সুন্দর একটা 3 পিস, একেবারে বডি বড় বডি পাইবেন। আজকে শুনলাম যে আমার ড্রেসের ভিতরে নাকি এই ইয়া নাই, আমি জানতামই না।
এই যে পাশে তো করতে
আমার যে এই আফগানটা বিক্রি করি, ওই আফগানটার কোনো 46 সাইজ নাই। একজন আমেরিকা থেকে নিব, কিন্তু অনেক রিকোয়েস্ট করছে, আমার আপা আফগানের 46 সাইজটা দিয়ে। আজকে শুনলাম যে 46 44 সাইজই বলে বানায় না, তো 42 বানায়, 42টাই 44 পড়তে হইব, এত বড় বডি বানায় না। এই যে প্রাইস হচ্ছে মাত্র 450, মাত্র 450 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450। এগুলি ভালো অ্যাপ্লিকেট ড্রেস তো, এগুলি অনেক সুন্দর, কাপড় অনেক সুন্দর, সফটের ভিতরে, এগুলি পরেও শান্তি পাইব মানুষ। এগুলি যারা রাখবেন শোরুমে, এগুলি আপনি কোথাও আবার পাবেন না, ঠিক আছে? এটার এই যে দেখেন এই ঝুলটা থাকবে পিছনে অনেক সুন্দর করে, আর এটা অনেক সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 450-এ। এই যে উন্নাগুলি দেখেন কত বড় উন্না, এগুলোর উন্না দেখলেই আপনি খুশি হয়ে যাবেন, এত বড় উন্না। প্রাইস মাত্র 450। সালোয়ারের কাজ আছে প্রত্যেকটা ড্রেসের, মাত্র 450 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 450 টাকায়। দেখছো এখন কত দিয়েছে, এতক্ষণ করে জামাই নেই। এডি দেখাইলেই তো আমার 3 দিন লাগবো কি, তাহলে এডি দেখাইলেই তোমার 3 দিন লাগবো। এইটাও অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের ড্রেস, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে বড় ফুলের ভিতরে ড্রেসটা, এইটাও অনেক সুন্দর। এটাও দিয়ে দিতেছি আজকে আপনাদেরকে মাত্র 450। দিয়ে উন্না দে, এই সালোয়ার দে, এই যে মাত্র 450। এই যে এটাও অনেক সুন্দর, মাত্র 450। তো আর এই জ্যাকেটটা একটু হ্যাঁ দিতে পারছ না, দ্রুত কালা হয়ে গেছে, মাত্র 450।
তাড়াতাড়ি।
ঠিক আছে, 1 মিনিট লাগে একটা কাজ করতে, কাজ করতে চায় না কেউই ঘরটার ভিত্তে। আমি গেলে তোর আজকে কয়টা এক গোছাইছে সত্যি করে ক।
আজকে একটা
তো তুই না বলে বড় রাখে মাল উঠাস সকাল থেকে, তার মানে তোরা ড্যান্স করস ঘরে অনেক গেলে একলা একলা।
দুইটা দুইটা দুইটা।
এই যে এটা হচ্ছে আপনার কাটওয়ার্ক করা হাতাটা, অনেক সুন্দর। সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত, 46 পর্যন্ত সাইজ, সাইজ আছে 46 পর্যন্ত সুতির ভিতরে।
এই রিটার্ন নষ্ট না দে, সব দে।
না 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 এটা না, এখন খুলো না এটা। এই পিয়াস সোয়েটার আর কটা আছে রে? সবাই সোয়েটার চাইতেছে।
চার পাঁচটা
আছে চার পাঁচটা সোয়েটার নাই, ওই ওভার কোটিটা
কো
কোড আছে, কোড কোড নাই।
সোয়েটার? সোয়েটার একবারে নাই।
সোয়েটার নাই। না,
এই যে সাদাটা আছে দেও দিয়া দিই।
এক মিনিট,
আছে দুই তিনটা, এই দিয়ে অর্ডার আছে তো ওই কাজ করছে থাকে রে চার
একটাই আছে।
আচ্ছা দাও, যা সোয়েটার শেষ, সোয়েটার বেচ চালাইছি আর সোয়েটার নাই, সোয়েটার অনেক বড় লস খাইছি।
চার পাঁচটা আছে।
প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 750, মাত্র 750 টাকা। সাইজ আছে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ পাবেন। কালার হবে দুইটা। মাত্র মাত্র 750 টাকা। 100% কটন কাপড়ের উপরে 750 টাকা। কালার হবে দুইটা, মাত্র 750 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পার্টি ড্রেস, মাত্র 750। কালার হবে দুইটা, মাত্র 750। যা লাগে নিয়ে নিবেন। কি দিতাছো আল্লাহ জানে। ওই তিনটা কালার দে তো, ওই যে ওই তিনটা কালার, ওই তিনটা কালার দে, লালটা দিস না।
দিতেছি।
আর ওই যে অ্যাশ কালারটা দে, না বানানো। এই যে এই ড্রেসটা যে কত বিক্রি করলাম ভাই, এখন থেকে যেটা দেখবেন র্যাকের ভিতরে এটাই খালি থাকবো। এটা কিন্তু লেস করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা। এই যে এটা হচ্ছে লেস করা, অসম্ভব সুন্দর কালার, 100% গ্যারান্টি। এই কাপড় যদি একটু নষ্ট হয় ফেরত দিয়ে দিবেন, এত সুন্দর কাপড়, পুরা চারোদিকে সুন্দর করে লেস করা এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক সুন্দর। এগুলো ডিজিটাল প্রিন্ট, এটা কোনো ছাপা না, প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট এবং ওনারাও ডিজিটাল প্রিন্ট, চারোদিকে আপনার এই সেম লেসটা করা, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের ভিতর কালার এক ফোঁটা উঠতে গেলে ফেরত দিয়ে দিবেন। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা। সালোয়ারটা হচ্ছে একেবারে ফ্রি সাইজ, সাইজ আছে 40, 42, 44, মাত্র মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 500। হয় এই তিনটা চারটা কালার দে, হয় এটা দে, এই তো এই এতক্ষণে করছো ভালো কাম। হ্যাঁ ঠিক আছে, এই ড্রেসটা দে, সাদাটা দে, সাদাটা লেগে সবাই হুমড়ি খায় পড়বো। এই ড্রেসটা আমরা একেবারে লসে দিয়ে দিতেছি। এই ড্রেসটা যারা তিনটা কালার নেবেন তাদের জন্য। এইটা অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর একটা বাটন আছে হাতায়, এই যে দুইটা বাটন আছে, এখানে দুইটা বাটন করা আছে। একেবারে ইনটেক জামাটা, অনেক সুন্দর ইনটেক সেটিং। আর এটার একেবারে রিয়েল জামাটা, যেটা হচ্ছে এটার অনেক মাস্টার কপি বেরিয়েছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা পাবেন চারোদিকে সিকোয়েন্স করে, ডিজিটাল প্রিন্টের ভিতরে চারোদিকে যেরকম করে সিকোয়েন্স করা চারোদিকে, ঠিক আছে? গর্জিয়াস করে চারোদিকে সিকোয়েন্স করা। এটা হচ্ছে ওড়নাটা। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। কালার হবে গিয়ে আপনার চারটা কালার হবে, চারটা কালার দেখাইতেছি। সাইজ পাবেন বড় বড়, মোটা মানুষের সাইজ পাবেন, মোটা মানুষের সাইজ বলে বানায় না কোম্পানি। এখন আমি ফোন দিছিলাম যে বললাম যে আমার বড় সাইজগুলো দেন, কয় না ওগুলি বানাই না, ওগুলি আপনি নিলে আপনি একবার আপনার রিক্সে নেবেন, আপনার রিক্সে বানায় নেবেন, আমি দরকার নেই 100 পিস বানাইতে হইব, দরকারই নেই। বড় সাইজ কখনো সব কোম্পানি বানায় না, বুঝছেন? এটা অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। যারা একটু বড় সড়ো আছেন, যে আমি একটু বড় সাইজ পরবো তাদের জন্য, ঠিক আছে? বড় সাইজ তাদের জন্য এই ড্রেসটা। এই ড্রেসটা দিয়ে দিব একেবারে লস প্রাইজে। এই যে নিচে অনেক সুন্দর করে ওড়নাটা গর্জিয়াস করে কাজ করা। আর এই ড্রেসটা পাচ্ছেন আপনারা একেবারে ডিসকাউন্ট অফারে। দুইটা কালার, আরেকটা কালার দেখাই দিই, ঠিক আছে? আরেকটা কালার দেখাই দিই। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 কততে দিতাম কন? তিনটা কালার নিবেন, তিনটা কালার নিলেই হবে, ঠিক আছে? তিনটা কালার নিলে মাত্র 850, তিনটা কালার নিতে হবে। অনেক সুন্দর ড্রেসটা, দুবাই চেরির উপরে, দুবাই চেরির উপরে কাপড়টা হয়েছে দুবাই চেরি, এই যে সফটের ভিতর দুবাই চেরি। আপনার এই কাপড়টা অনেক সুন্দর করে এই যে এমব্রয়ডারি করা আছে, তারপর এখানে কুচি করা, হাতায় নিচে এমব্রয়ডারি করা, এরপরে চারোদিকে সেম এমব্রয়ডারি করা, সেম কাজ করা, আর এই রাউন্ড হবে নিচে। প্রাইস হচ্ছে মাত্র 850, দুবাই চেরির উপরে থ্রি পিস, থ্রি পিস মাত্র 850, ঠিক আছে? তিনটা কালার নেবেন, তিনটা কালার নিলে 850। আয়া ছবি দিয়া বলে প্রাইস কত বলেন, হ্যান ত্যান এগুলা তো বলে না আপনারা, আমরা তো বলাই দিই। এই যে প্রাইস হচ্ছে 850, সাইজ হচ্ছে 40, 42, 44, লম্বা হয়েছে জামার 44, আর সালোয়ার ফ্রি সাইজ, যেটা লগে যেই সাইজ আসবে, মাত্র 850।
এই ড্রেসটা দেখেন, অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি আজকে কম দামে দিয়ে দিই। এই যে দেখেন, এই যে এই কালারের সাথে ম্যাচিং করে উন্না আসবে, এই কালারটার সাথে ম্যাচিং করে উন্না আসবে বুকের কালারের সাথে,
এটা কি ভিডিও দিছিল?
হ্যাঁ,
ঠিক আছে। এইটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটাও সেম ঝুল থাকবে।
এসটেক্সের মাল আর বার করছি না, এসটেক্সের মাল হেন রাখ।
কি
এটা নিচে রাখছো তুই কি?
নিচে নিচে রাখে দি।
অ্যাস্টেক্সের মাল দিব না তো, এই অ্যাস্টেক্সের মাল থেকে ও একবার এক জায়গায়। এই যে এই ড্রেসটা পুরা গর্জিয়াস করে কাজ করা, পুরাটা গর্জিয়াস করে কাজ করা। এটা একবারে কম দামে দিয়ে দিতেছি, একবারে কম দামে, ঠিক আছে। এই বুকের কাজটার সাথে ম্যাচিং করে আপনার উন্নাটা আসবে, সালোয়ারটা সেম কাজের সাথে একটু কাজ থাকবে সালোয়ারটা। এরপরে হচ্ছে গিয়ে আপনার এই যে উন্নাটা পিস কালারের উন্না, পিস কালারের, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 650, পিওরের 4 পার্ট, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650। এটাও দিয়ে দিই। এইটাও জর্জেটের ভিতরে, এটা হচ্ছে নায়রা কাট, নায়রা কাট জর্জেটের ভিতরে, ঠিক আছে। নায়রা কাট জর্জেটের ভিতরে সাইজ পড়তে পারবেন 44, 42, 44 সাইজটা পড়তে পারবেন, 42, 44, ঠিক আছে। এটাও অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও আপনাদেরকে একেবারে কম রেটে দিয়ে দিতেছি, মাত্র 650। এটাও আজকে যারা নেবেন মাত্র 650, ঠিক আছে। নায়রা কাট মাত্র 650। এটা হচ্ছে উন্নাটা আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে মাত্র 650, ঠিক আছে। 42, 44 বডি করতে পারবেন, মাত্র 650। 46 থেকে 48 ইঞ্চি লং আছে, মাত্র 650। দুবাই চেরির ভিতরে এটা হচ্ছে দুবাই চেরি স্টিচ কাপড়, ঠিক আছে। কাপড়টা হচ্ছে একেবারে দুবাই চেরি। আর এটা অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এই যে ড্রেসটা, এখানে শুধু দুইটা বাটন থাকবে, এরকম বাটন থাকবে দুইটা। আর এটা অনেক সুন্দর কাপড়টা, ভাঙচুর বলে কেউ বলে দুবাই চেরি। হাতাটা হবে মাইক হাতা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা কিন্তু প্রিন্ট, এটা কোনো সাপ না, এইটা কোনো সাপ না, এটা হচ্ছে একটা প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট। কাপড়টার ভিতরে প্রিন্ট আসছে। এটা অনেক সুন্দর, এটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একবারে কম দামে, ঠিক আছে। মাত্র 550 টাকায় থ্রি পিস, থ্রি পিস মাত্র 550 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা হালকা পাতলা কাজ থাকবে, একটু কুচি থাকবে নিচে, মাত্র 550। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 550। সাইজ আছে 40, 42, 44, 46, মাত্র 550। ইয়াস, ওই যে এই জামাটা দিস তো, ওই যে ওই যে ওই যে ওই যে অ্যাশ কালার, নিচে অ্যাশ কালার দুইটা। এই যে এটা দেখেন, এটাও দুবাই চেরির ভিতরে, এটা অনেক সুন্দর দুবাই চেরি, এটা স্টিচ কাপড়, এটা অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, 40, 42 বডি সাইজ 40, 42। এই যে এটা কিন্তু কারচুপি করা, স্টিচ কাপড় কিন্তু কারচুপি করা। ওনারা চারদিকে চারটা ঝুল আছে। প্রাইস হচ্ছে মাত্র 550, মাত্র 550। এটা হচ্ছে প্যান্টটা সুতির ভিতরে, ঠিক আছে, একেবারে লুজ প্যান্ট, মাত্র 550।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র 550, যা লাগে নিয়ে নেবেন। আরে এডি একসাথে দিস, এডিও না, না একটা না একটা আছে মানে এডি আর নাই
এটা একটা আছে তো, আছে নিচে।
নিচে, এডি একসাথে দিয়ে দিতি। এই যে এটা হচ্ছে ফ্রি সাইজ, বডিটা একবারে ফ্রি সাইজ, আপনি যেমনি মনে চায় যে কোনো বডি বানাইতে পারবেন। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতাটা, পুরো হাতা এমব্রয়ডারি করা। এরপরে হচ্ছে এটা আলগা, ঠিক আছে, এটা বসাইবেন বডি বুকে সুন্দর করে ডিজাইন করে, নিচে কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ করা, মাত্র 450। এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 450। এটা ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড় দেওয়া আছে, মাত্র 450। ইনার প্লাস সালোয়ারের দামই আছে একেবারে। এটা ভালো ইয়া, যেটা হচ্ছে একবার সফটটা, ঠিক আছে, সুতির মতন। তারপর 450, চিন্তা করেন খালি আপনি ইনার প্লাস সালোয়ারের কাপড়ের দামে আছে 450, আর জামা দিতেছে 450। হয় এটা দিয়ে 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 শেষ করো, আর লাগবো না, আর এটা দিয়ে দে। সুতির ভিতরে 100% কটন। এই জামাটা একেবারে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, বডিটা অনেক বড় ফ্রি সাইজ। এইটা যারা নেবেন একেবারে কম দাম করে দিই। এইটা এই যে দেখেন, এইটা যা দেখতেছেন সব এমব্রয়ডারি কাজ, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা অনেক সুন্দর, নিচে হাতা, হাতাটা হবে নিচে, হাতাটাও একটা স্টেপ পাবেন। আর এই যে উন্নাটা, এই যে দেখেন উন্নাটা পুরা কাজ করা, পুরা উন্নাটাতে আরি কাজ করা আছে, ঠিক আছে, এমব্রয়ডারি করে আরি কাজ করা আছে। আর এইটা দিলাম আজকে মাত্র 600 টাকায়, 600 টাকা সালোয়ারের দামে থ্রি পিস দিলাম মাত্র 600 টাকায়। দুইটা কালারের থ্রি পিসটা মাত্র 600 টাকায়, মাত্র তিনটা কালারের থ্রি পিসটা মাত্র 600 টাকায়।
তিনটা কালার।
উন্না কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, মাত্র 600 টাকায়। উন্নাটা গর্জিয়াস করে কাজ করা মাত্র 600 টাকায়। এই যে আরেকটা কালার, তিনটা কালারই দেখাই দিই। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, সুরমা কালার, এটা হচ্ছে সুরমা কালার, আরি কাজ, পুরা ড্রেসটা আরি কাজ, উন্নাটা পুরা আরি কাজ। মানে আপনার এটার উন্না দেখলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর উন্না। এই উন্নাটা কিনলে আপনার 1200 টাকা দিয়ে কিনতে হইব, আর আমরা উন্নাটা থ্রি পিস দিতাছি মাত্র 600 টাকা। এই যে উন্নাটা কিনলে আপনি 1200 টাকা দিয়ে কিনতে হইব, আর আমরা থ্রি পিস দিতাছি মাত্র 600 টাকায়। চিন্তা করেন, চিন্তা করেন কতটুকু লসে দিতে পারি আমরা। এই যে মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় তিনটা কালার, তিনটা কালার নিতে হবে, ঠিক আছে, যারা নিতে চান নিয়ে নেবেন। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র 600 টাকা, তিনটা কালারই দিয়ে দিলাম।
উন্নাটা দেখেন, উন্নাটা দেখে নিয়েন, উন্নার কাজটি দেখে নিয়েন, মাত্র 600 টাকা। অনেক সুন্দর ডিজাইনটা। আর সালোয়ারের কাপড়ও পাবেন 100% কটন, মাত্র 600 টাকায়, ঠিক আছে? থ্রি পিস বড় লোন, আরি কাজ, আরি কাজ জামা, ঠিক আছে? এটা শুধু অফার দিলাম, অফারে নিয়ে নেবেন আপনারা মাত্র 600 টাকায়। তো সবাই ভালো থাকেন। যারা অফারের ড্রেসগুলো নিতে চান দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন।